দুটো কথা একদম পরিষ্কার। প্রথম কথা, আজ তোমরা যদি আজকের কেউ পর্বটা দেখো, কোনো বাবলি বা বাবান, তোমরা যদি আজ পরীক্ষা ছেড়ে দিয়ে তৃণমূল কংগ্রেসের সভা, তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের কর্মসূচিতে যোগদান করে থাকো, তাহলে বলি যে তোমরা একটা বড় হয়ে অবশ্যই খুব সুন্দর সিভিক ভলেন্টিয়ারের চাকরি পেতে পারো। তাছাড়া তোমাদের জীবনে আর কিচ্ছুটি হবে না, মানে এর থেকে বেশি কিছু হবে না। তুমি তাহলে বখাটে ছেলে মেয়েদের এন্টারপ্রাইজে নামটা লিখে দিতে পারো। এবং I don't care এখানে কেউ যদি কিছু বলেন, কারণ যে কোনো রাজনৈতিক দলের ক্ষেত্রেই আমি এই একই কথা বলতাম যদি পরিস্থিতি এরকম হতো যে পরীক্ষা ছেড়ে দিয়ে ছাত্রছাত্রীরা পরীক্ষার থেকেও বেশি গুরুত্বপূর্ণ মনে করেছেন রাজনৈতিক ধ্যাসটামিকে এবং সেই কর্মসূচিতে গিয়ে যোগ দিয়েছেন। আর দ্বিতীয় কথা, আমার যারা দর্শক রয়েছেন, যারা আজকের এই পর্ব দেখছেন, আপনাদের উদ্দেশ্যে আমাদের এই বক্তব্য। দ্বিতীয় কথাটা পরিষ্কার, আমাদের পর্বের নিচে, ভিডিওর নিচে একটা thanks button রয়েছে, যার মাধ্যমে আপনি আর্থিক সাহায্য করতে পারেন। তো সেখানে 1 টাকা দিলে স্যারিডন, 2 টাকা দিলে লজেন্স, এর থেকে বেশি মানে 10 টাকা যদি দেন তাহলে একটা 5 স্টার, বা আরেকটু বেশি দিলে আরেকটু বড় কোনো ক্যাডবেরি একটা চকলেট, আর 250 টাকা দিলে বিরিয়ানি, 300 টাকা দিলে বিরিয়ানির সঙ্গে একটা ফিরনি। এইটা হচ্ছে আমাদের রিওয়ার্ড। মানে আজকের এই পর্বটা করার জন্য যে পরিমাণ ট্রমার মধ্যে দিয়ে আমি এবং আমার টিম গেছি, তার পুরস্কার হিসেবে, আপনাদের সহযোগিতা হিসেবে এটা আমরা গ্রহণ করব। তো তাহলে আসা যাক আজকের পর্বের কথায় এবং আজ তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের যে কর্মসূচি দেখতে পাওয়া গেল সেই কথায়। প্রথমেই একটা জেনারেল ইনফরমেশন আপনাদের জন্য সামনে রাখি। নিশ্চয়ই আপনারা অনেকেই জানেন, তৃণমূল কংগ্রেসের কিন্তু টেকনিক্যালি কোনো ছাত্র পরিষদ প্রতিষ্ঠা দিবস এরকম কিছু নেই। এটা কংগ্রেসের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেস ভেঙে তৃণমূল কংগ্রেস তৈরি করার পর কংগ্রেসের মধ্যে থেকে অনেক কিছুই যেমন টেনে নিয়ে চলে এসেছে, সেরকমই এই প্রতিষ্ঠা দিবসটাকেও তিনি হাইজ্যাক করে ফেলেছেন। একদিকে যখন তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এত বড় করে ঘটা করে আজকে তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদ প্রতিষ্ঠা দিবস পালন করা হচ্ছে, আরেকদিকে কংগ্রেস ছোট্ট করে একটি সভা করে একদম ওই মিটমিট করে জ্বলছি, আমরাও আছি, দেখুন আমরাও পালন করছি, আমাদেরই তো দিন ছিল বলে আজকের দিনটা পালন করার একটি চেষ্টা সামনে রেখেছেন। এবং এখানেই বলতে হয় যে আরেকটা জিনিস ফাইনালি যেটা নোটিস করলাম আজকে, এবং সেটা আরও বিজার, সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস কংগ্রেসের এই ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসটাকে শুধু হাইজ্যাক করে নিয়েছে তাই নয়, তারই সঙ্গে কংগ্রেসের ছাত্র পরিষদের যে স্লোগান ছিল, তৃণমূল কংগ্রেস হুবহু সেই স্লোগানটা পর্যন্ত কপি করে নিয়েছে এবং এটা এখন টিএমসিপির স্লোগান হয়ে গেছে। ভাবুন একবার, দল ছিল কংগ্রেসের, স্লোগান ছিল কংগ্রেসের, দিন ছিল কংগ্রেসের, সবই এখন ওই আগেই যেটা বললাম হাইজ্যাক করে চলে এসেছে ওপাং করে অন্য একজনের ঝুলিতে। যাকগে, তো এবারে আমরা তাহলে আসি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় আজ যে বক্তব্য রেখেছেন সেই কথায়। কারণ তার আগে যারা বক্তব্য রেখেছেন, দেখুন তৃণাঙ্কুর বা সায়নীর বক্তব্যের বিশ্লেষণও আপনাদের শোনাতে হবে, আপনাদের এত খারাপ দিন এখনো আসেনি। তো প্রথমেই আমরা চলে যাই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথায়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আজকের রিয়েলাইজেশন নাম্বার 1, আগেরবার যখন আমরা ছাত্র পরিষদের এই প্রতিষ্ঠা দিবস পালন করেছিলাম, আরজিকর নিয়ে রাজ্যে খুব হইহল্লা হচ্ছিল, সবাই প্রতিবাদ করছিলেন, রাস্তায় নেমে এসেছিলেন। কিন্তু যারা সেই সময় আন্দোলন করছিলেন তাদের উদ্দেশ্য কি আদৌ বিচার চাওয়া ছিল? আজ্ঞে না।
তাদের একমাত্র উদ্দেশ্য ছিল মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে যে একটা ওয়ার্ল্ড ক্লাস হেলথ সিস্টেম তৈরি করেছেন, স্বাস্থ্য পরিষেবা তৈরি করেছেন, সেটাকে বেঁকিয়ে দেওয়া, সেটাকে ভেঙে দেওয়া। মানুষজন রাস্তায় নেমেছিলেন, তারা বিচার চাই বলছিলেন, তারা নারীদের সুরক্ষা নিশ্চিত করার কথা বলছিলেন। আরে ওসব মুখে বললে কি হবে, আসলে তারা এইভাবে স্বাস্থ্য পরিষেবাকে ভেঙে দেওয়ার চেষ্টা করেছিলেন। আর তৃণমূল কংগ্রেস কি করেছে? সুরাহা। কিভাবে করেছে? অপরাজিতা বিল নিয়ে এসে। কারণ তৃণমূল কংগ্রেস এই বিলে বলে দিয়েছে যারা এরকম কাজ করবে তাদের আরো অনেক বেশি শাস্তি দেওয়া হবে এবং দ্রুততার সঙ্গে তাদের শাস্তি দেওয়া হবে। আর এই বিলটা এখনো পর্যন্ত রাষ্ট্রপতি অনুমোদন দেননি। রাষ্ট্রপতি যদি এই বিলে একবার সই করে দিতেন তাহলেই ব্যাস সমস্ত ধর্ষণ টর্ষণ বন্ধ হয়ে যেত। শাস্তি দেওয়ার কথা তো আমরা বলে দিয়েছি, শাস্তি দেওয়ার কথা বলে দিয়েছি, কিন্তু শাস্তিটা দেবে কারা? প্রশাসন পদক্ষেপটা করবে কি করে? এখনো পর্যন্ত যেখানে পুলিশ এফআইআর নিতে চায় না, চারটে থানা ঘোরানো হয়, হেনস্থা করা হয়, বুঝিয়ে সুঝিয়ে বাড়ি পাঠিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, তৃণমূল কংগ্রেসের লোকজন যদি জড়িত থাকেন তাদের বিরুদ্ধে যদি এরকম কোনো অভিযোগ উঠে আসে সেখানে তো পুলিশ একেবারেই নড়ে চড়ে ঘাস খেতে চায় না। এই সমস্ত বিষয়গুলোর কি হবে, এগুলোকে কি করে ইমপ্রুভ করা যাবে, সেসব জানার দরকার নেই। শাস্তি দেওয়া হবে বলে দিয়েছি তো, শাস্তি দেওয়ার ওই বিলটা যদি পাশ করা হয় তাহলেই দেখবেন পরের দিন থেকে ধর্ষণ কমে যাবে। এবং তারই সঙ্গে আপনি দেখুন, আরজিকর নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় এত কিছু বললেন, সাউথ ক্যালকাটা ল college মনোজিৎ, সে সম্পর্কে কিন্তু তিনি একটা কথাও বললেন না। এই মনোজিৎ সেও নাকি টিএমসিপি করতো, টিএমসিপির নেতা ছিল, তাহলে সেই কাণ্ড ঘটালো, তার দ্রুততার সঙ্গে যাতে শাস্তি হয় তার জন্য এই রাজ্যের প্রশাসনের তরফ থেকে কি কি করা হচ্ছে বা তৃণমূল কংগ্রেস কি ভাবছে সেই নিয়ে কোনো বক্তব্য সামনে এলো না। তারই সঙ্গে শাস্তি আমরা নিশ্চিত করে দিয়েছি, কিন্তু সেই দিন সেই রাতে আরজিকর হসপিটালের ভেতরে ঢুকে গিয়ে কারা তাণ্ডব চালিয়ে সমস্ত ভাঙচুর করে দিল আজ পর্যন্ত সেটাও বের করা গেল না, কিন্তু আমরা শাস্তি দেবো আমরা বলে দিয়েছি। অ্যাপারেন্টলি যারাই ভাঙচুর করে থাকুক তৃণমূলের লোকজন তো তারা অবশ্যই ছিল না, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় তো বলেই দিয়েছেন তৃণমূল কংগ্রেস ভেঙে দাও গুড়িয়ে দাও এর রাজনীতি করে না, তৃণমূল কংগ্রেস সাজিয়ে দাও গুছিয়ে দাও এর রাজনীতি করে। পঞ্চায়েত নির্বাচন এসব কথা শুনে এক কোণে একা একা দাঁড়িয়ে কাঁদছে, কেউ ওকে রুমাল দে রে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রিয়েলাইজেশন নাম্বার 2, তিনি কি বলছেন? কেউ ভালোবাসে না তৃণমূল কংগ্রেসকে, আমাকে কেউ ভালোবাসে না। ছোটবেলায় আমরা সেই অভিমান করে বলতাম না, আমাকে কেউ ভালোবাসে না, আমাকে বাবা ভালোবাসে না, আমাকে মা ভালোবাসে না, সেরকমই অভিষেক বন্দ্যোপাধ্যায় মঞ্চের ওপর থেকে বলছেন যে আমাদের কেউ ভালোবাসে না, তৃণমূল কংগ্রেসের দিকে কেউ নেই, সবাই তৃণমূল কংগ্রেসের বিপক্ষে, বিচার ব্যবস্থা তৃণমূল কংগ্রেসের বিপক্ষে, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি তারা তৃণমূলের বিপক্ষে, সিবিআই তৃণমূলের বিপক্ষে, ইলেকশন কমিশন তৃণমূলের বিপক্ষে, বিজেপি তৃণমূলের বিপক্ষে, কিন্তু একমাত্র কারা রয়েছেন আমাদের পক্ষে? বাংলার 10 কোটি মানুষ রয়েছেন তৃণমূল কংগ্রেসের পক্ষে। ব্যাস, আমাদের আর কারুর পরোয়া নেই, বাংলার 10 কোটি মানুষ রয়েছেন তৃণমূলের পক্ষে। তো এটা আমরা একটু যদি ভেঙে দেখার চেষ্টা করি, 10 কোটি মানুষের কথা বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার মধ্যে আপনি দেখুন লোকসভা নির্বাচনের ফলাফল বেরোনোর পর দেখা গিয়েছিল তৃণমূল কংগ্রেস পেয়েছে 2 কোটি 75 লক্ষ vote, বিজেপি পেয়েছে 2 কোটি 33 লক্ষ vote. তার মানে প্রথমেই 10 কোটি থেকে 2 কোটি 33 লক্ষ মানুষ বাদ, 2 কোটি 33 লক্ষ মানুষ একেবারে ডিরেক্টলি আপনার পক্ষে নেই, তারা একেবারে সরে গেছে আপনার দিক থেকে। তো আমি এখানে সংখ্যাটা রাউন্ড ফিগারে যদি 2.5 কোটি মতো ধরি, তাহলে 10 কোটি থেকে প্রথমেই 2.5 কোটি মানুষ আপনার থেকে সরে গেছেন, আপনি পড়ে রইলেন 7.5-এ। 7.5 থেকে আমি ধরে নিলাম আরো 1.5 কোটি মানুষ যারা অন্যান্য রাজনৈতিক দলের সমর্থক তাদের vote দিয়েছেন, অন্যান্য সব রাজনৈতিক দল মিলিয়ে আমি ধরে নিলাম 1.5 কোটি। তাহলে আরো 1.5 কোটি এখান থেকে চলে গেল, আপনি পড়ে রইলেন 6 কোটিতে। প্রথমেই 4 কোটি মানুষ আপনার দিকে একেবারেই নেই, সেটা একদম প্রমাণিত। এরপর যে 6 কোটি পড়ে রইল তার মধ্যেও 2 কোটি 75 লক্ষ মানুষ আপনাকে vote দিয়েছেন। তার মানে বাকি যে 3 কোটি মানুষ পড়ে রয়েছেন, they don't even care as much about you. আপনি ভাবুন একবার, যে মানুষটা ভাবছেন 10 কোটি মানুষ তার দিকে রয়েছেন, 2 কোটি 75 লক্ষ মানুষ তার দিকে আসলে রয়েছেন, এটা শোনার পর তার কতটা কষ্ট হতে পারে জানি না। যাই হোক, এরপর আমরা চলে আসি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আজকের রিয়েলাইজেশন নাম্বার 3-তে। আমি খুব আন্দোলন করেছি, বাবা আমাকে কি ভেবেছো, আমি বিশাল আন্দোলন করেছি। এই যে আমাদের রাজ্যের সমস্ত শ্রমজীবী মানুষেরা রয়েছেন তাদের বকেয়া টাকা আনার জন্য আমি ভয়ঙ্কর আন্দোলন করেছি। কোথায় আন্দোলন করেছি? দিল্লির মাটিতে গিয়ে আমি আন্দোলন করেছি, সেখানে থেবড়ে বসে পড়েছি, সেখান থেকে আমাকে টলানো যায়নি, আমি কিন্তু ভয়ঙ্কর আন্দোলন করেছি। আরিব্বাস, আপনি আন্দোলন করে তারপর সফল হয়ে ফিরেছেন তো? না, আন্দোলন করলেও সফল আমি হতে পারিনি। অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেই মঞ্চের ওপর থেকে বলছেন যে আন্দোলন আমরা করেছি কিন্তু বকেয়া টাকাটা আমরা আনতে পারিনি। তাহলে আপনি আন্দোলন করেছেন, ভয়ঙ্কর আন্দোলন করেছেন, কিন্তু আন্দোলন করে কিছুই করতে পারেননি, সফল হননি। তারপর আপনি দিল্লি থেকে একেবারে তল্পিতল্পা গুছিয়ে আবার ফিরে এসেছেন পশ্চিমবঙ্গে এবং তারপরে সেই সমস্যার সমাধান করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের যে কোষাগার রয়েছে সেখান থেকে টাকা বের করে তিনি সেই সমস্ত শ্রমিকদের বকেয়া টাকা দিয়ে দিয়েছেন। আন্দোলনটা যে কারণে করেছিলেন সেটা আপনি সফল করতে পারেননি। তারপর অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন আমি আবার আন্দোলন করব, আমি আবার দিল্লিতে যাব। আপনি একবার গিয়ে সফল হতে পারলেন না, সেখানে বসে থাকলেন, সেখান থেকে আপনাকে তুলে দেওয়া হলো, আপনি চলে এলেন, মমতা বন্দ্যোপাধ্যায় আপনার সমস্যার সমাধান এখানে করে দিলেন। আবার আপনি তাহলে দিল্লি যাবেন কি করতে? আবার আন্দোলনে ব্যর্থ হতে? যাকগে, এই গেল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের মূল পয়েন্ট। এরপর আসি মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায়। মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখতে উঠবেন, তার আগে একটা বিষয় হয়েছে এবং সেটা দেখে আমার আজ এই কথাটা মনে হয়েছে, আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনি যদি আমার মতোই ট্রেনে ঝোলা পাবলিক হন, আপনি দেখবেন ট্রেনে অনেক সময় অনেকে গান গান গেয়ে তারা পয়সা রোজগার করেন, তারা পয়সা সংগ্রহ করেন। তো এবং সেক্ষেত্রে তারা গান গাওয়াটা শুরু করার আগে একটা কোনো স্পিকার বা একটা কোনো বুম বক্স টাইপের তারা নিয়ে আসেন, যেখান থেকে মিউজিক আসে। সেই মিউজিকটা মোটামুটি সবাইকে জানান দেয় যে এইবারে তিনি গানটা গাইতে শুরু করবেন। তারপর তিনি গান টান গেয়ে নেন এবং গান শেষ হওয়ার পরে অনেক সময় সেই মিউজিকটাই আবার বাজে, যার মাধ্যমে এটা বোঝা গেল যে পারফরমেন্সটা শেষ হয়েছে। তো ইন্দ্রনীল সেন হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য সেই বুম বক্সটা। প্রত্যেকটা জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় ইন্দ্রনীল সেনকে ঠিক এই কাজটা করার জন্যই নিয়ে যান। আমি বক্তব্য রাখতে উঠবো, তার আগে তুমি এসে গান গাইবে, গান গেয়ে তুমি বেশ পরিবেশটা সেট করে দেবে এবং তারপর আমি বক্তব্য রাখবো, আমার কথা বলা শেষ হয়ে গেলে তুমি আবার গান গাইবে, and that will mark the end of my speech. মানে মমতা বন্দ্যোপাধ্যায় is like, আমি তোমাকে টিকিট দিয়েছি, দলের নেতা করেছি, বিধায়ক করেছি, মন্ত্রী করেছি, তোমার একটাই কাজ, তুমি আমার বুম বক্স, তুমি আমি বক্তব্য রাখার আগে গান গাইবে, আমি বক্তব্য রাখার পরে গান গাইবে, এই হচ্ছে দলের কাছে তোমার উপযোগিতা। আমি দেখেছি প্রত্যেকটা জায়গায় ইন্দ্রনীল সেন ঠিক এই কাজটাই মহানন্দে করে থাকেন।
This is also not the funny bit. এরপরে আরেকটা ঘটনা ঘটেছে আজকের মঞ্চে। ইন্দ্রনীল সেন গান গাইতে উঠলেন মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখার আগে। তো ইন্দ্রনীল সেন গানটা গাওয়ার আগে সুন্দর করে বললেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এই গানটি লিখেছেন এবং তিনি গাইবেন গানটি, এবং গানটা গাইলেন খুব সুন্দর করে। এরপরে মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখতে উঠে বললেন, ইন্দ্রনীলের গলায় এই গানটা শুনে আমি এই যে আমার বক্তব্য রাখবো, আমি বক্তব্য রাখার মনটা গানে হারিয়ে ফেলেছি। এই গানটার কথাগুলো এত সুন্দর, আমার গায়ে কাঁটা দিচ্ছে একেবারে, মানে অসাধারণ এই গান। এবং তোমাদের কাছে আমাদের একটা অনুরোধ, তোমরা প্রত্যেকটা তোমাদের যে অনুষ্ঠান হবে, তোমাদের যে কোনো যে কর্মসূচি হবে, সেখানে অবশ্যই করে এই গানটা কিন্তু তোমরা বাজাবে। মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের লেখা গান, সেই গানের কথা শুনে তিনি আজ আবার নতুন করে অভিভূত হয়ে গেছেন, নিজেই মুগ্ধ হয়ে গেছেন নিজের গানের শুনে, এবং নিজেই তিনি বলছেন যে আমার গানের কথা শুনে আমার গায়ে কাঁটা দিচ্ছে। মানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলুন, কাজী নজরুল ইসলাম বলুন, তারা পর্যন্ত যে জায়গাটায় পৌঁছাতে পারেননি, মমতা বন্দ্যোপাধ্যায় সেই জায়গায় পৌঁছে গেছেন যে ও আমি লিখেছি এই গান, এই গানের কথা আমার লেখা, আরে বাস আমি এত সুন্দর লিখেছি, কি বলছো ইন্দ্রনীল, এটা আমার লেখা গান, আমি নিজেই তো মুগ্ধ হয়ে যাচ্ছি, নতুন করে চিনছি আবার আমি এই গানটাকে। মানে মানুষ নিজে নিজের পিঠ চাপড়ায়, এটা আমরা দেখেছি অনেক সময়, ইনি নিজে নিজের পিঠ চাপড়ান না, একেবারে থাবড়ান। মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের কয়েকটা হাইলাইট। প্রথম, মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, বর্ধমান বিশ্ববিদ্যালয়ে একজন উপাচার্য এসেছেন, রাজ্যপাল তাকে নিয়োগ করেছেন, তিনি গবেষকদের টাকা বন্ধ করে দিয়েছিলেন। এইটা খুব খারাপ ব্যাপার, এটা কিন্তু অত্যন্ত দুষ্টুমি এবং এটা আমরা করি না। যদিও এখানে দেখুন বক্তব্যটা খানিক অর্ধসত্য হলো, প্রচুর গবেষকরা রয়েছেন বাংলার বুকে যারা কাজ করছেন, গবেষণা করছেন এবং বারবার অভিযোগ করেন যে কেন্দ্রের তরফ থেকে বিভিন্ন গ্রান্ট, টাকা পয়সা যা আসা সেগুলোর অবস্থা তো তথই বছর, রাজ্যের অবস্থাও ইকুয়ালি খারাপ। রাজ্য সরকারের তরফ থেকেও গ্রান্টের অবস্থা একেবারে ঘেঁটে ঘুঁটে রাখা হয়েছে। তো সেদিক দিয়ে উনি গেলেনই না, উনি একেবারে সরলীকরণ করে বলে দিলেন ওরা এই উপাচার্যকে নিয়ে এসেছে, এই বর্ধমান বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ওদের লোক, সেই কারণে টাকা দেওয়া বন্ধ করে দিয়ে এরকম একটা দুষ্টুমি করেছিল, আমরা কিন্তু এসব করি না। এবং এর মাধ্যমে আমরা আজ আবার একটি নতুন শব্দ শুনতে পেলাম। আপনারা জানেন যে গাধা এবং ঘোড়ার বাচ্চাকে বলা হয় খচ্চর, সেই রকমই আমরা দেখেছি যে অভিনন্দন এবং শুভেচ্ছার বাচ্চা তাকে বলা হয়েছে শুভনন্দন। শুভনন্দন বলে একটি নতুন শব্দ আমরা শুনেছি, সেই রকমই আজ আমরা আরেকটা নতুন শব্দ শুনতে পেয়েছি, আর সেটা হচ্ছে দুষ্টুমি শব্দটার দূর দিগন্তের দূরসম্পর্কের একটি ভাই, সেই শব্দটি হলো মিষ্টিমি। আমরা যেরকম দুষ্টুমি বলি, তার সঙ্গে আমরা আজ একটি নতুন শব্দ শুনতে পেলাম, সেটি হলো মিষ্টিমি। আবিষ্কার করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার কোনটা দুষ্টুমি আর কোনটা মিষ্টিমি আপনি কি করে বুঝবেন? আমি বুঝিয়ে দিচ্ছি আপনাদের উদাহরণ দিয়ে। আপনি দেখুন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তী উপাচার্য শান্তা দত্ত দে 28শে অগস্ট পরীক্ষার দিন তিনি কিছুতেই পরিবর্তন করেননি। যত রকম চাপ তার উপরে এসেছে, কলেজের অধ্যক্ষরা চিঠি দিয়েছেন, কলেজের ছাত্ররা তাকে একেবারে বেলাগাম আক্রমণ করেছেন, অপমান করেছেন, সরকারিভাবে তাকে চাপ দেওয়া হয়েছে, নেতারা কটাক্ষ করেছেন, তিনি কিন্তু মাথা নোয়াননি, কারণ তিনি বলেছেন আমি ভুল কোনো কাজ করিনি, একাডেমিক ইয়ার দেখে আমি পরীক্ষার ডেট সেট করেছি, সরকারি ছুটির দিন আমি পরীক্ষা রাখিনি, তাহলে আমি এই পরীক্ষার দিন কেন বদল করব? এমনকি এক নেতা কটাক্ষ করে একথাও বলেছেন যে মুখ্যমন্ত্রী আপনাকে ব্যক্তিগতভাবে অনুরোধ করেছিলেন যে এই দিনটা চেঞ্জ করা হোক, তারপরেও আপনি সেই আর্জিটা রাখলেন না কেন? তাতে অন্তর্বর্তী উপাচার্য শান্তা দত্ত দে উত্তর দিয়েছেন, এটা তো একটা অসাংবিধানিক কাজ, মুখ্যমন্ত্রী এরকম অনুরোধ করবেনই বা কেন, এই পরীক্ষার দিন বদল হবে না। এই যে শান্তা দত্ত দে কাজটি করেছেন, এইটা হলো দুষ্টুমি। আর মিষ্টিমি কোনটা? এই যেমন দেখুন, সুরেন্দ্রনাথ ইভিনিং কলেজের সামনে অধ্যক্ষ নিজে তৃণমূল কংগ্রেসের হলুদ পাঞ্জাবি পরে, যে পাঞ্জাবির ওপরে জয় বাংলা লেখা রয়েছে সেই পাঞ্জাবি পরে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের সদস্যদেরকে পোশাক বিলি করছেন। এই যে অধ্যক্ষ যে কাজটা করছেন সুরেন্দ্রনাথ ইভিনিং কলেজের, এইটা হচ্ছে মিষ্টিমি। তাহলে আমরা দুটো নতুন শব্দের অর্থ জানলাম, দুষ্টুমি শব্দের অর্থটাও আমরা নতুন করে জানলাম, আর নতুন শব্দ শিখলাম মিষ্টিমি, তার অর্থটাও আমি আপনাদের বললাম। বিষয়টা হচ্ছে মুখ্যমন্ত্রী এবং তার দলের যে আবদার, তার সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে যারা নাচবে তারা করছে মিষ্টিমি, আর তার উল্টো দিকে যদি কেউ কিছু বলার চেষ্টা করে তারা করছে দুষ্টুমি। দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ মঞ্চের ওপর থেকে ছাত্রদের উদ্বুদ্ধ করার জন্য তার নিজের ছাত্র রাজনীতি করার যে দিন, সেই দিনের উদাহরণ, সেই সময়কার ঘটনার কথাও তুলে ধরেছেন এবং তিনি ছাত্রদের সামনে আজ আরও একবার রেখেছেন যে কিভাবে তিনি নিজে একাধারে একদিকে একজন মেডিকেল মিরাকেল এবং আরেকদিকে জেমস বন্ড। আপনারা এটা তো অনেকবার নিশ্চয়ই শুনেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে সিপিএম আমলে তাকে এমন মারধর করা হয়েছিল যে তিনি এখন একটি জীবন্ত লাশ হয়ে ঘুরে বেড়াচ্ছেন। তারই সঙ্গে উনি আজ বলেছেন যে ওনার মাথায় 46টা সেলাই পড়েছে, ডান হাতের অর্ধেক হাড় নেই ওনার, সিপিএম আমলে ওনাকে অনেক অত্যাচার, অনেক মারধর করা হয়েছে এবং তারই সঙ্গে আজ সিপিএম আমলের এক রোমহর্ষক ঘটনার কথা কিন্তু উনি শুনিয়েছেন এবং এটাকে কাহিনী কোনোভাবেই বলা যাবে না, এটা ঘটনা, এটা কিন্তু ওনার সঙ্গে হয়েছে, এই কথা উনি সামনে তুলে ধরেছেন। এবং সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে সিপিএম এর গুন্ডারা তার পিছনে তাড়া করেছিল এবং তারা বন্দুক নিয়ে, স্টেন গান নিয়ে, পাইপ গান নিয়ে তাড়া করেছিল মমতা বন্দ্যোপাধ্যায়কে সেই সময়, এবং সেখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বেঁচে ফিরে এসেছিলেন। ভাবুন আপনি একবার, বন্দুক, পাইপ গান, স্টেন গান নিয়ে তাড়া করা হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়কে, সেখান থেকে তিনি বেঁচে ফিরে এসেছিলেন। আসলে এটাই স্বাভাবিক। যদি 10 জন আর্মি অফিসার দুটো অ্যাটম বোমা, একটা মিলিটারি ট্যাঙ্ক, AK-47 নিয়েও ওনাকে তাড়া করতো, তাহলেও কিন্তু উনি সেখান থেকে বেঁচেই ফিরে আসতেন, কারণ ওনার সঙ্গে কেউ পাঙ্গা নিলে উনি কিন্তু চাঙ্গা হয়ে যান। এই কথা উনি বহুবার সামনে রেখেছেন। ছাত্রদের উদ্দেশ্যে বার্তা, তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠান, এবং সেখানে শিক্ষা নিয়ে কতটা কথা হয়েছে, শিক্ষা নিয়ে খুব একটা বেশি কথাবার্তা হয়নি, তাদেরও বলার শিক্ষা নিয়ে খুব একটা কিছু ছিল না, আর আমাদেরও এই নিয়ে তো বলার কিছু নেই, কি আর বলার আছে বলুন। শিক্ষা দীক্ষা নিয়ে যেটুকু কথা হয়েছে সেখানে ওই আপনারা জানেন যে কিছুদিন আগে পর্যন্ত ওবিসির যে নিয়ে মামলা চলছিল সেটার কারণে জয়েন্টের ফল প্রকাশ হয়নি এবং তারই সঙ্গে কলেজের ভর্তিও আটকে ছিল। সেই নিয়ে মুখ্যমন্ত্রী আজকে বলেছেন এগুলো সবটাই রাজনীতি করা হয়েছে, এতে রাজ্য সরকারের কোনো দোষ নেই, তৃণমূল কংগ্রেসের কোনো দোষ নেই। তিনি বলেছেন মঞ্চের ওপর থেকে যে আমি দুঃখিত, আমরা ভীষণভাবে দুঃখিত যে আমাদের জয়েন্টের ফল প্রকাশ করতে একটু দেরি হয়ে গেছে, কিন্তু সেটা আমাদের জন্য হয়নি, মামলা করে এ সমস্ত আটকে দেওয়া হয়েছে। ওরা একসঙ্গে গিয়ে মামলা করে, নিয়োগ আটকে দেয়, আর তারপর এসে আমাদের নামে নিন্দা করে। দেখুন, মামলার কথাই যদি বলতে হয় তাহলে আমরা জানি যে আমাদের রাজ্যে 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরির যে মামলা সেটা আদালতে এখনো পর্যন্ত ঝুলে রয়েছে। 26,000 শিক্ষক শিক্ষিকা এসএসসির তারা চাকরি হারিয়েছেন, আপনারা জানেন, সেই নিয়ে এখনো পর্যন্ত আদালতে কথোপকথন চলছে। তারই সঙ্গে 2017-র যে টেট পরীক্ষা, সেখানে প্রশ্ন ভুল সংক্রান্ত মামলা, সেটাও কিন্তু এখনো পর্যন্ত চলছে। এর মাঝখানে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমাদের কোনো দোষ নেই, ওরা মামলা করে করে সব আটকে দিয়েছে। এখান থেকে কেন ভুলভাল হয়েছে, দুর্নীতির অভিযোগগুলো কেন উঠে এলো, সেসব কথা বাদ দিন, ওরা তো মামলা করে সবটা আটকে দিয়েছে। এবং তারই সঙ্গে আজ আপনাদের জানাই যে আগেই বললাম এসএসসি নিয়ে এখনো পর্যন্ত আদালতে কথোপকথন চলছে। সুপ্রিম কোর্টের তরফ থেকে আজ পশ্চিমবঙ্গের এসএসসিকে, এই কমিশনকে কিন্তু রীতিমতো ভৎসনা করা হয়েছে এবং কমিশনকে বলা হয়েছে অযোগ্যদের তালিকা 7 দিনের মধ্যে আপনাদের প্রকাশ করতে হবে। কলকাতা হাইকোর্টের তরফ থেকে অযোগ্যদের তালিকা, অযোগ্যদের নামের তালিকা প্রকাশ করার কথা বলা হয়েছিল, সেই সিদ্ধান্তে এক বিন্দুও হস্তক্ষেপ করেন সুপ্রিম কোর্ট। তারপরেও আপনারা এই তালিকা প্রকাশ করেননি কেন? জনসমক্ষে, সর্বসমক্ষে এই তালিকা আপনারা প্রকাশ করেননি কেন? এই সমস্ত নিয়ে যখন বিচারপতিরা প্রশ্ন করছেন সেই সময় এসএসসির আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি আদালতে দাঁড়িয়ে বলেন যে না না, এই তালিকা তো প্রকাশ করে দেওয়া হয়েছে। তারপরেই তিনি বুঝতে পারেন যে তিনি ভুল বলেছেন এবং এই সওয়ালটা করার জন্য তিনি আদালতে দাঁড়িয়ে দুঃখ প্রকাশ করেন। বিচারপতিরা সেখানে বলেন, সুপ্রিম কোর্টের বিচারপতিরা বলেন যে একবার বলছেন তালিকা প্রকাশ করে দিয়েছি, তারপরেই আবার অবস্থান বদল করছেন, তারপরে আবার দুঃখ প্রকাশ করছেন ভুল বলার জন্য, আপনাদের ওপর কিন্তু আমরা বিশ্বাস করেছিলাম। এবং তারপর সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয়েছে যে এসএসসির তরফ থেকে যে নতুন নিয়োগ প্রক্রিয়ার কথা বলা হয়েছে, সুপ্রিম কোর্টের নির্দেশেই যে নতুন নিয়োগ প্রক্রিয়া হচ্ছে, তার উপরে প্রতি মুহূর্তে কিন্তু সুপ্রিম কোর্ট নজর রেখেছে। কোথাও কোনো গন্ডগোল হলে সুপ্রিম কোর্ট কিন্তু আবারও হস্তক্ষেপ করবে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে তারা বার্তা দিয়েছেন, ছাত্রছাত্রীদের উদ্বুদ্ধ করার চেষ্টা করেছেন তাদের রাজনৈতিক বক্তব্যের মাধ্যমে। এবং ছাত্রছাত্রীরা যারা আজ এই সভায় গিয়েছিলেন, আমি এটা বিশ্বাস করতে চাই যে তাদের মধ্যে অনেকেই আছেন যারা পড়াশোনা করেন, পড়াশোনা করতে চান, জীবনে বড় হতে চান। এই যে বয়সটা, যারা কলেজে পড়াশোনা করতে যান, এই যে বয়স, কিশোর কিশোরীদের যে বয়সটা বলা হয়, এই বয়স সাহসের, এই বয়স স্পর্ধার। এই যে কথোপকথন এবং এই যে বার্তা যা যা ভেসে এলো, সেটা যদি মাপকাঠি হয়ে থাকে সেই সাহস বা স্পর্ধার, তাহলে বলতে হবে আগামী দিনে গিয়ে অবশ্যই দেখা যাবে they will burn the face of this state. ওই যে এরা আমাদের রাজ্যের মুখ দারুণ করে উজ্জ্বল করবে। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।